তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, মানে what a lyrics. এবং এই লিরিক্সেও শাকিব খানের গান হয়ে গেল, তুই কোন শহরের মায়া গো লাগে উড়াধুরা। তো আমার এই ভিডিওটা সবাই আসলে লাস্ট তাক অব্দি দেখবেন। আশা করি তো অনেক কথা বলবেন, তুই যেখানে সেখানে দাঁড়িয়ে ভিডিও বানায় শাকিব খানের গানের রিয়াকশন this, আসলে তোর কি ক্যাপাবিলিটি ভাই, ওগুলো নিয়ে কথা বলবো না। গানটা আসলে কীরকম আমি এটা নিয়ে কথা বলবো। তো একটু আগে রিলিজ পেয়েছে শাকিব খানের আপকামিং মেগা বাজেটের সিনেমা তুফান। তো সেগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। তুফান এই যে মেগা বাজেটের ফিল্ম, বড় বাজেটের চরকি, আলফা, এসবিএফ, তো সব বড় বড় ব্যানার সেখানে কাজ করছে এবং তার একটা গানের টিজার আসলো শাকিব খান এবং মিমি। তো লিরিক্স যদি আপনি শোনেন তো হয়তো যারা শাকিব খানের ফ্যান পাওয়ার জন্য বা শাকিব খানকে দুদণ্ড ভালো কথা বললে হয়তো ভিউ কামানোর জন্য একদম ভালো কথা বলবেন, তো আমার ভিডিওতেও ভালো কথা আছে, তো সেটা লাস্ট অবধি দেখবেন। তো এখানে গানটার লিরিক্স পুরো টিকটকের যত লিরিক্স বা ঘুম ভাঙায় গেল রে, মরার কোকিল, এরকম অনেক ছাপড়ি বলবো না, ছাপড়ি বলে কিছু হয় না বা ক্লাসলেস বলে কিছু হয় না। এই গানগুলো অনেকের কাছে ক্লাসলেস, তো আমার কাছে কোনো রকমের ক্লাসলেস না। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তো টিকটকে পপুলার, বাট শাকিব খানের গান হিসেবে এই সুর নকল করা এটা যায় না। আমি এই কথাটাই বলছি এবং এই কারণে আমি এসেছি, মানে এটা যায় না। এবং এই লিরিক্সটা যদি করতে হবে, এগুলো কিন্তু অনেক নাটকে এরকম গান তারা ব্যঙ্গ করে ইউজ করা হয়েছে বা অনেক জায়গায় ইউজ করা হয়েছে, কিন্তু তুফানের মতো এই যে মেগা বাজেটের সিনেমা, যে সিনেমায় আসলে আপনি দেখেন যে টিজার চমক, সিনেমার ভিলেন কী থাকছে চমক, এবং আসলে এই সিনেমার খুঁটিনাটি এবং পা থেকে মাথা অবধি এই সিনেমা আসা অবধি আমাদের যে উত্তেজনার যে পারদ আমাদের যেখানে টাচ করে গিয়েছে, সেখানে বান্ধবী ললিতা ভাই, মানে how can it possible, এটা আসলে কীভাবে সম্ভব I don't know. হয়তো বাজার ধরার জন্য যে থাকে না যে শাকিব খানের অডিয়েন্স, হ্যাঁ মানে ওই এক শ্রেণীর অডিয়েন্স যারা শাকিব খানের সিনেমা দেখে, তো তাদেরকে ধরার জন্য এরকমভাবে লিরিক্স ডিজাইন করা হয়েছে। ভাই শাকিব খানের অডিয়েন্স মানে কি আজকালকার দিনে দাঁড়িয়ে আসলে কেউ ওই মানে আজকালকার দিনে দাঁড়িয়ে আমি আসলে ক্লাস বলে বিলিভ করি না, আসলে ক্লাস বলে কিছু হয় না, যোগ্যতা মানুষকে মানুষের ওই জায়গায় নিয়ে চলে যায়। তো শাকিব খান তার যোগ্যতা আজকে যে জায়গায় অনেক ক্লাস লোক যারা নাটকের ডিরেক্টর বা যারা খুবই ক্লাসি, যারা শাকিব খানকে হেয় করতো, তারা এখন পা চাটার জন্য শাকিব খানের তারা আসলে লেগে পড়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি ওগুলো বলছি না, আমি এইটুকু কথা বলছি যে আসলে এরকম নকল লিরিক্স শাকিব খানের গানে যায় না। আমি কিন্তু বলছি না যে একদম ছাপড়ি মার্কা বস্তি মার্কা একদম লিরিক্স ওই গানটা একদম বিগরেট হ্যান ত্যান। আমি কোনো গান শিল্প ভাই আমার আপনার ক্যাপাবিলিটি হয়নি ওই গান দিয়ে গোটা বাংলাদেশ কাঁপিয়ে দেওয়ার, যে টিকটকে ভাইরাল যে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। বাট অন্তত আমার মনে হয় যে শাকিব খানের সিনেমার সঙ্গে এই ক্লাসটা ম্যাচ করেনি বর্তমান সময় দাঁড়িয়ে। তো এটা তো আপনি হয়তো এটা শুনে আমাকে খিস্তি দেওয়ার জন্য, এই তোর কি যোগ্যতা, তুই শাকিব খানকে নিয়ে কথা বলিস, আ কুলাঙ্গার হ্যান ত্যান, এটা বলার আগে ওয়েট করুন। এখানে যদি ক্যামেরার কাজ বলেন বলেন যদি সেট ডিজাইন বলেন, শাকিব মিমির কেমিস্ট্রি একে অন্য অন্যের সঙ্গে যেভাবে নাচছে, মানে এটা সত্যি এটা মানে মানে আমি যেহেতু ছোটোবেলা থেকে আসলে গ্ল্যামারকে বেশি প্রায়োরিটি দিয়েছি, যেমন নন গ্ল্যামার কোনো কিছু আমাকে টানে না, তো এখানে গ্ল্যামারের কোনো কমতি নেই। শাকিব খান ভাই, তুমি দিন যাচ্ছে আর কেন এত ইয়াং হচ্ছ? আমাদের বাচ্চাবেলার, আমাদের সেই পিচ্চিবেলার হিরো তুমি, তো এখনও কেন তুমি আসলে ইয়াং হচ্ছ? মানে এত ইয়াং হওয়া যায়, এত গ্ল্যামার এখনও কেন তোমার? তুমি এখনও কেন কোটি কোটি তরুণের স্বপ্নে, মানে what a fitness man. তো সব কিছু মিলিয়ে আমার আসলে লিরিক্সটা নিয়ে আপত্তি। আমার আসলে গানটা গানটা আসলে নাচার জন্য বেশ ভালো, কিন্তু এই গান যারা শুনে ফেলেছে, মানে আসলে মানে থাকে না এক একজনের এক এক রকম একটা চয়েস, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। বাট আমার একটু লিরিক্স নিয়ে আপত্তি আছে যে শাকিব খানের সিনেমা অন্তত তুফানে এই গান যায় না, এটা মনে হয়েছে।